অনেক দিন ধরে আমাদের চার্জিং পিনকে ভালো রাখবো কিভাবে, কিভাবে চার্জ করলে আমাদের পিন সহজে নষ্ট হবে না, তো সেই বিষয়ে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বলবো যে আমাদের কিছু ভুলের জন্যই কিন্তু আমাদের মোবাইলের চার্জিং পিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়। এমনকি আমি এও দেখেছি এমন এমন মানুষ আছে যাদের চার্জিং পিন মাসে ছয় মাসে তো পাল্টাতেই হয়, বা দেখা যায় পাল্টে নিয়ে গেল বা নতুন করে সার্ভিস সেন্টার থেকে বা অন্য কোনো মেকানিক্যালের কাছ থেকে যদি চার্জিং পিনটা ঠিক করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার কিছু দিনের মধ্যে দেখা যাচ্ছে আবার চার্জিং পিনটা নষ্ট হয়ে যায়। তো এই ব্যাপারটা অনেকের সাথেই ঘটে থাকে যে চার্জিং পিন তোমরা দেখতে পাচ্ছ এটা ভি এইট চার্জিং পিন, যাদের সি টাইপ রয়েছে এবং যাদের ভি এইট রয়েছে তো তাদের পিনগুলো কিন্তু খুব খারাপ হয় খুব তাড়াতাড়ি। তো কিসের জন্য খারাপ হয়, কেন খারাপ হয় এবং কি করলে তোমাদের চার্জিং পিনটা দীর্ঘদিন ধরে তোমরা ভালোভাবে ইউজ করতে পারবে, তো সেই বিষয়টাই কিন্তু বলবো। আরেকটা বিষয় যেটা বলবো যে তোমরা যে ব্যাপারটা করে থাকো, অনেক সময় দেখা যায় যে মোবাইলে চার্জে বসিয়ে কিন্তু আমরা phone ইউজ করতে থাকি, তো এইটাও কিন্তু করা ঠিক নয়। মোবাইলে চার্জে বসিয়ে কখনো ইন্টারনেট ইউজ করা ঠিক নয়, কোনো ব্রাউজিং করা ঠিক না, ঠিক আছে। আর mobile phone চার্জ দেওয়ার সময় কখনোই ফোনটি রাতে যখন ঘুমাবে তো নিজের মাথার কাছে বা হাতের কাছে ফোনটি রাখবে না, বেডের থেকে কিছু না হোক যতটা দূরে সম্ভব ততটা দূরে ফোনটা রাখবে, তাহলে কিন্তু এরকম দুর্ঘটনা ঘটলেও শুধু সেরকম কোনো ক্ষতি হবে না। তো এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই যে চার্জিং পিন যেটা রয়েছে সেটা কেন আমাদের তাড়াতাড়ি খারাপ হয়, তো সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল প্রথম বিষয় যেটা ফলো করতে হবে সেটা এইখানে তোমাদের এই চার্জিং পিনটা যখন আমরা এখানে ইনপুট করব এর মধ্যে, তখন আমরা জোরে প্রেশার করব না। হতে পারে জোরে প্রেশার করতে গিয়ে যদি কোনো রকম সাইড থেকে যদি কিছু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের চার্জিং পিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই কাজটা কিন্তু আমরা করব না। প্রথমত আমরা ঠিকঠাকভাবে বসিয়ে আমাদের ধরার জন্য কিন্তু এই জায়গাটা দিয়েছে, কখনো তার ধরে আমরা কিন্তু ঠেলবো না ভেতরের দিকে, তাহলে গিয়ে আমাদের তারও সমস্যা হতে পারে এবং পিনেরও কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো প্রথমে আমরা এইখানে ধরবো, ধরে আমাদের পিনটা কিন্তু এইভাবে আমরা ইউজ করব, এর মধ্যে পুট করবো, এর মধ্যে ঢোকাবো, ঠিক আছে। এর মধ্যে ঢোকালে তো ঠিকঠাকভাবে ঢুকবে। এবার যখন আমরা চার্জিং পিনটা লাগালাম, লাগানোর পরে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা এইভাবে ঝুলিয়ে রেখে দিই, তো দেখা যায় আমরা এইভাবে ঝুলিয়ে রেখে দিই, এই যে এখানে যখন প্রেশার খেয়ে থাকে নিচের দিকে তখন কিন্তু ভেতর থেকে আস্তে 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 নষ্ট হতে থাকে, বা ওইখান থেকে ভেতরে যে সোল্ডিং থাকে সেই সোল্ডিংয়ের জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়, বা ভেতরে যে কানেকশানটা থাকে ভেতরে বাইরের দিকে যেটা থাকে, ভেতরে যেই কানেকশানটা বাইরের দিকে থাকে পাঁচ পয়েন্টের ভেতরে আছে পাঁচখানা লাইন, সেই লাইনেও কিন্তু অসুবিধা হয়ে যায়। আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা অনেক সময় দেখা যায় যে আমরা চার্জিং পয়েন্টে যখন চার্জে লাগালাম, লাগানোর পরে দেখা যাচ্ছে যে আমরা ফোনের এরকম চার্জারের ওপরে আমরা এইভাবে রেখে দিই। তো এইভাবে যখন রেখে দিই, এইভাবে রাখলেও কিন্তু সেই রকম একটা প্রেশারে থাকছে, এই প্রেশারটাই কিন্তু অসুবিধা করে, ঠিক আছে? এই প্রেশারটা কখনো করা যাবে না। তো কিভাবে রাখবে, প্রথমে চার্জিংয়ে রাখবে, রাখার পরে এইটাকে সুন্দরভাবে এরকম একটা প্লেন জায়গায় রাখবে সবসময়, এর কোনো প্রেশার পড়বে না। এখানে প্রেশার না পড়লে কিন্তু এটা দীর্ঘদিন ধরে ভালো থাকবে, ঠিক আছে? অনেক দিন ধরে তোমরা কন্টিনিউ ব্যবহার করতে পারবে এটা। তো এটা বুঝতে পারলে আর কখনো চার্জে লাগিয়ে phone কখনো তোমরা ব্রাউজ ব্রাউজিং করবে না, ইউটিউব ফেসবুক কোনো কিছুই দেখবে না, ঠিক আছে? তাহলে কী হবে, তোমার ব্যাটারি কিন্তু লংজিভিটি বেড়ে যাবে। তার দরুন যে তোমরা যদি প্রেশার দিয়ে তোমাদের phone যদি ইউজ করতে থাকো তাহলে কিন্তু দেখা যাবে যে কিছুদিনের মধ্যে তোমাদের ফোনও ড্যামেজ হয়ে যেতে পারে, তোমাদের ব্যাটারিও কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তো সেই দিকে অবশ্যই ধ্যান রাখতে হবে, কেননা দেখো একটা mobile মোটামুটি ভালোই দাম, যদি সেই মোবাইলটা ঘন ঘন যদি খারাপ হয়ে যায় বা একটা ব্যাটারি কিন্তু ভালোই দাম, একটা চার্জিং পোর্ট android এ যদি চেঞ্জ করতে হয় সেটারও কিন্তু ভালোই দাম। তো অনেকের দেখা যায় যে চার্জিং পোর্টটা খুব ঘন ঘন খারাপ হয়ে যায়, তো এইসব কারণেও কিন্তু খারাপ হয়। এবং কিছু অন্য কোনো কারণে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে দেখা যায় যে এটা যখন আমরা এর মধ্যে এন্ট্রি করাবো বা ইনপুট করব, ভেতরে যখন এটা পুশ করব, পুশ করার সময় কিন্তু আমরা অনেক রকম অসুবিধা করি এখানে, যার জন্য কিন্তু আমাদের চার্জিং পোর্টটা খারাপ হয়ে যায়। তো ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। Thank you for watching.